আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন শয়তান কেন শয়তানে পরিণত হলো? শয়তানের নাম ছিল আজাজিল। সে ফেরেশতাদের লিডার ছিল, ফেরেশতাদেরকে শিক্ষাদান করত, ফেরেশতারা তাকে শিক্ষক হিসেবে মেনে নিয়েছিল। সেখান থেকে কিভাবে সে শয়তান হলো? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একখানা হাদিস, এখানে এই হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ফেরেশতারা একদিন কান্নাকাটি করছে আর বলাবলি করতেছে, আমরা যদি বিপদে পড়ে যাই তাহলে আজাজিলকে দিয়ে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করাবো, যেন আল্লাহ তাআলা আমাদের মাফ করে দেন। হঠাৎ করে এই আজাজিল শয়তান তিনি দেখলেন যে ফেরেশতারা কান্নাকাটি করছে, জিজ্ঞাসা করলো, তোমরা কেন কাঁদছো? বলতেছে, ফেরেশতারা সমস্যারে বলে উঠল, আমরা হঠাৎ করে আজকে লৌহে মাহফুজের দিকে তাকালাম, সেখানে লেখা দেখলাম আল্লাহর এক বান্দা হাজার হাজার বছর ইবাদত করার পরে সে শয়তানে পরিণত হবে, আল্লাহ লানত তার উপরে বর্ষিত হবে, এই জন্য আমরা কান্নাকাটি করছি। তখন এই আজাজিল অনুতপ্ত হয় না, সবাই অনুতপ্ত হয়েছে কিন্তু আজাজিল অনুতপ্ত হয় না। সে বরং অহংকার বশত বলে ফেলল, আমার ভাগ্যের জন্য সেটা হয়। অন্যান্য ফেরেশতারা নিশ্চুপ হয়ে গেল। পরবর্তীতে যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন, হে ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো। কোরআন সাক্ষী আল্লাহ তাআলা বলতেছেন, ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করলো না, বাকি সবাই সেজদা করলো। তখন আল্লাহ তাআলা তার উপাধি দিলেন শয়তান, তার উপরে আল্লাহর লানত বর্ষিত হলো। এই একটা আদেশ অমান্য করে, আল্লাহর একটা আদেশ অমান্য করে সে শয়তান হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা কিন্তু অনেক হুকুম, অনেক আদেশ আমরা অমান্য করে চলছি। এজন্য আমরা আল্লাহর কাছে তওবা করব। যদিও আমরা আল্লাহর সাথে পাল্লা দেই নাই বা তর্ক করি নাই, শয়তান সরাসরি আল্লাহর সাথে তর্ক করেছিল। সে বলেছিল, খলাকতাহু মিন নারে ওয়া খলাকতাহু মিন তিন, আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি, সুতরাং আমি তাকে সেজদা করব না। আল্লাহর সাথে এরকম তর্ক করেছিল, এই কারণে সে শয়তান হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।